হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে দেখুন সবুজ ঘুঘুর বাচ্চা, গ্রিন পিজন, হরিয়াল বার্ড বা হরিয়াল ঘুঘুও বলা হয় একে। তো আমার কাছে এক জোড়া বাচ্চা রয়েছে, মেল ফিমেল পেয়ার, মানে পুরুষ একটা আর মেয়ে পাখি একটা, দুটো বাচ্চা রয়েছে। তো এখন দেখুন বের করে দেখাচ্ছি, এই দেখুন। তো আমার হাতে যেটা আছে এটা মেল বেবি, মানে পুরুষ বাচ্চা এটা। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এখন দেখুন দুইটা বের করেছি, তো খুবই সুন্দর দেখতে। আর এদের জন্য আমি এই যে লেগ রিং রেখেছি, এখানে লেগ রিং পরাবো একটু পরে। এরা আসলেই খুবই সুন্দর দেখতে। তো যখন বড় হবে আরও খুবই সুন্দর লাগবে দেখতে। আর ঘুঘু প্রজাতির মধ্যে এটা সবথেকে বড় সাইজের পাখি, মানে এই পাখিটা কবুতরের থেকেও বড় হয় সাইজে। এখন ভিডিওটি দেখতে থাকুন, লেগ রিং পরালে কেমন লাগে দেখতে দেখতে পাবেন। এই হচ্ছে ওদের লেগ রিং। তো এদের পায়ের সাইজটা একটু মোটা, এই কারণে এদের লেগ রিংয়ের সাইজটাও একটু মোটা। আসো আসো। তো এই দেখুন মেল বেবিটাকে আমি লেগ রিং পরিয়ে দিয়েছি। তো এটা মেল বেবি, এই জন্য এর আমি লেগ রিংয়ের কালার দিয়েছি অরেঞ্জ আর ওশিয়ান ব্লু। তো দেখছেন লেগ রিং পরানোর পর খুবই সুন্দর লাগছে দেখতে। তো লেগ রিং পরানোর পর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর এখন দেখুন ফিমেল বেবিটাকেও আমি লেগ রিং পরিয়ে দিয়েছি। তো এটা মেয়ে পাখি, এ কারণে এর আমি লেগ রিংয়ের কালারটা দিয়েছি পিঙ্ক আর গ্রিন। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। এই দেখুন লেগ রিং পরানোর পর খুবই সুন্দর লাগছে দেখতে। একটু কাছ থেকে দেখাচ্ছি দেখুন, এই দেখুন। তো এদের লেগ রিংটা একটু পায়ে বড় লাগছে। তো এই পাখিগুলি যখন বড় হবে পায়ের লেগ রিংটা ঠিক সাইজ মতো হয়ে যাবে এদের। তো এখন ছোট বাচ্চা, তাই লেগ রিংটা মনে হচ্ছে একটু বড় সাইজের। তো পাখিগুলি যখন বড় হবে তখন কিন্তু খুবই সুন্দরভাবে সেট হয়ে যাবে পায়ে। তো এখন চলুন দেখাবো এরা কি খাবার খায়। দেখছেন খুবই সুন্দর দেখতে বাচ্চাগুলি, এই দেখুন।
তো এখন দেখুন দুটোকে বের করেছি। তো দেখছেন এখন খাঁচার ভিতর কি সুন্দর বসে আছে। তো এদেরকে আমি খাবারের জন্য এনেছি পাকা ফল। তো এই সমস্ত গাছের পাকা ফল খায় এরা। এখন দেখুন কিভাবে ফলগুলিকে খায়। তো একটু একটু আগে এদেরকে আমি খাবার দিয়েছি, তো এদের পেটটা ভর্তি আছে, এই জন্য হয়তো খাচ্ছে না ঠিকঠাক। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে বিভিন্ন রকম পাখির বাচ্চা কিভাবে পুষবেন, তাদের খাবার কি দিবেন, এই সমস্ত ভিডিও দেওয়া হয়।